সৌদি আরব আল্লাহর বাড়িতে যাওয়ার আগে খুব আবেগিক হইয়া দোয়ার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি প্রকাশ করছেন উমরা হজ যাত্রী হলে।
ইয়া আরহামার রাহিমিন, নিশ্চয় আপনার মর্জি হইছে, আপনার ইজাজত হইছে মৌলা, আমরা রে তৌফিক দিছো, আমরা বাহির হইছি মৌলা। আয় আল্লাহ, এখন আমরা আপনার হাওয়ালা।
আল আহমদিয়া ট্যুরস এন্ড ট্রাভেলসর যারা খেদমত করছেন তারার লাগিও দোয়া করছেন সবে।
আয় আল্লাহ, যে বুজুর্গ হলে ভাই হলে যারা খেদমত হল করিয়া আঞ্জাম দিয়া আল্লাহ আমরা সাহায্য সহায়তা করতে মৌলা, তারা রে আপনি সাহায্য সহায়তা করো।
ইসলাম ধর্মাবলম্বী সবর লাগে একটা খুব বড় সুখবর লইয়া আইছে আল আহমদিয়া ট্যুরস এন্ড ট্রাভেলসে। আগামী সতেরো সেপ্টেম্বর বরাক ভ্যালি থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিবা একটা বড় কাফেলা। তাছাড়াও অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের লাগিও বর্তমানে বুকিং শুরু হয়ে গেছে। আপনারা কেউ উমরা হজ করতে চাইলে আইজও নগদ তারার লগে যোগাযোগ করিলেন। আপনারা স্ক্রিনও তারার যোগাযোগ নাম্বার পাইলেইবা। আমরা সবেও প্রায় কম বেশি একটা টাকা রোজগার করিয়ার, তবে ইসলাম ধর্মাবলম্বী সব মানুষের একবার হইলেও আল্লাহর বাড়িতে যাওয়ার স্বপ্ন থাকে। আপনারা চিন্তা করে দেখবা, মাত্র সামান্য টাকা খরচ করিয়া একবার আল্লাহর বাড়িত গেলে একদিকে যেমন আপনার জীবনের একটা বড় স্বপ্ন পূরণ হইব, ঠিক ওরকম অন্যদিকে বাকি জীবনও পাপ করতে নিজের আত্মায় টানিত না। কারণ আল্লাহর বাড়ি যাওয়ার বাদে প্রায় মানুষের জীবন পুরা বদলি যায়। বিশেষ করিয়া যারা মা বাবার বয়স হয়ে গেছে, তবে মেইন হজ করানির মতো পর্যাপ্ত টেকা নাই, আপনারা চাইলে তারারে উমরা হজ করাইয়া আল্লাহর বাড়ি আর নবীজির রওজা শরীফ দেখার সুযোগ করিয়া দিতে পারবা। আল আহমদিয়া ট্যুরস এন্ড ট্রাভেলসও বর্তমানে বুকিং চলের, তারার ইনো ফ্যাসিলিটি খুব বেশি বালা। আপনারা তারার মারফতে উমরা হজ গেলে আপনারার লগে একজন লোকাল গাইড থাকবা, থাকবো স্পেশাল প্যাকেজ, পাইবা বাঙালি খানি, থাকা রুয়ার লাগি থাকবো নানান জাতির সুবিধা। আপনারা কেউ যদি উমরা হজ করতে চান তাইলে আর দেরি না করিয়া আইজও তারার লগে যোগাযোগ করেন। আল আহমদিয়া ট্যুরস এন্ড ট্রাভেলসের যোগাযোগ নাম্বার আপনারা স্ক্রিনও পাইলেইবা।
ইয়া আল্লাহ, আপনি আমরার মালিক, আমরা আপনার গোলাম হলাই আল্লাহ, আমরার গোলামের কসুরিয়াত রে আপনি বখশাই দেন। ইয়া আরহামার রাহিমিন, আমরার জামাতের তরফ থেকে লাখো লাখো দরুদ ও সালাম সোনার নবীজির রওজায় আতহার আপনি পৌঁছাই দাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, নিশ্চয় আপনার মর্জি হইছে, আপনার ইজাজত হইছে মৌলা, আমরা রে তৌফিক দিছো, আমরা বাহির হইছি মৌলা।
আয় আল্লাহ, এখন আমরা আপনার হাওয়ালা, আয় আল্লাহ, আপনার মেহরবানি দিয়া আয় আল্লাহ আমরার বাকি সফর দে আল্লাহ আপনার মর্জির মোতাবিক আপনি কামিয়াব করিয়া আয় আল্লাহ আমরার মকসুদের মধ্যে পৌঁছার তৌফিক দাও। আয় আল্লাহ, পবিত্র জমিনর পবিত্রতার খাতিরে আল্লাহ আমরা রেও আপনি পাক পবিত্র করিয়া দেও আল্লাহ। আল্লাহ আমরা রে গুনার হালত নিয়ে এই পবিত্র জমিন আপনি হাজির করিয়া না আল্লাহ আমরা রে পাক পবিত্র সাফ বানাইয়া আল্লাহ আপনার হারমাইন শরীফাইন পৌঁছার তৌফিক দাও। মুর্দেগান আপনারে বখশিয়া দাও। আয় আল্লাহ, আমরা রি সাথী হলরে আল্লাহ হর হালত আপনি মদদ ফরমাও, সাহায্য ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার হেফাজত রাখি আয় আল্লাহ আমরা রে পৌঁছিবার তৌফিক দাও। আর আমরার সাথী হলের আল্লাহ আপনি পুরা পুরা হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যে বুজুর্গ হলে ভাই হলে যারা খেদমত হল করিয়া আঞ্জাম দিয়া আল্লাহ আমরা সাহায্য সহায়তা করতে মৌলা তারা রে আপনি সাহায্য সহায়তা করো। ইয়া আল্লাহ, যত মানুষের দোয়ার দরখাস্ত করছেন প্রত্যেকের নেক জায়েজ মাকাসিদ পুরা করো। সাল্লাল্লাহু তাআলা বিরহমাতিকা ইয়া।